আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এস এম ফ্লাই হলিডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়ে আপডেট দিব সেটি হচ্ছে গ্রিস রিলেটেড আপডেট, যেটা আপনারা আমাদের কাছে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন। এবং পাশাপাশি আপনারা আমার সামনে যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ভিএসএফ এর মাধ্যমে সাবমিট করার জন্য রেডি করা হয়েছে। এছাড়া আরো কিছু ফাইল রেডি করা হচ্ছে, সেগুলো মার্চের দশ বারো তারিখে সাবমিট করা হবে। আমরা প্রতিটা আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে এই মুহূর্তে গ্রিসের ভিসার রেশিও, ইন্টারভিউ যারা দিয়েছেন তাদের রেজাল্ট কি এবং কি হতে পারে সেই বিষয়ে আপনাদের একটি ধারণা দেব। যারা ইন্টারভিউতে রিজেক্ট হয়েছেন, যারা মেইল পেয়েছেন, যারা এখন পর্যন্ত কোনো মেইল মেসেজ পান নাই এবং অবস্থা কি, এই বিষয়গুলো আপনার কাছে এই ভিডিওতে আজকে তুলে ধরার চেষ্টা করব এবং গ্রিস যাওয়ার জন্য সহযোগিতা প্রদান করব। যাই হোক বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি হচ্ছে গ্রিস ভিসার জন্য। ইন্ডিয়ার ভিএসএফ এ ফাইল জমা দেওয়া বন্ধ হওয়ার পরবর্তী সময় বাংলাদেশ ভিএসএফ এ ফাইল জমা দিচ্ছেন এবং ইন্টারভিউ দিচ্ছেন। যারা এখন পর্যন্ত ফাইল জমা দেওয়ার পর কোনো আপডেট পান নাই তাদের জন্য বিষয়গুলো বিস্তারিত আলোচনা করা হবে। প্রথমে আমরা বলে নিচ্ছি, আপনারা যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে সেগুলো মার্চ মাসের প্রথম সপ্তাহে ফাইল জমা করব। এই ব্যক্তিরা আমার কাছে ওয়ার্ক পারমিট নিয়ে এসেছেন এবং আমরা তাদের ফাইল পূর্ণাঙ্গ রেডি করার মাধ্যমে ইন্স্যুরেন্স থেকে শুরু করে যত ধরনের সহযোগিতা প্রয়োজন করে দিচ্ছি। যারা ফাইল জমা দিবেন সব আমরা সহযোগিতা করে থাকবো এবং আমরা তাদেরকে টিটি করে দিচ্ছি। আমরা তাদের ফাইল প্রসেসিং করে রেডি করে দিয়েছি এবং তারা ভিএসএফ এ গিয়ে তাদের ফাইল সাবমিট করে দিবে। নতুন যারা ফাইল জমা দিবেন তাদের ভিসা রেশিও কেমন হবে, নতুন বছরে আমরা আশাবাদী আগের চেয়েও ভিসা রেশিও খুব ভালো হবে। পরবর্তী কোনো আপডেট আসলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। পাশাপাশি যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা আমাদের মাধ্যমে নির্ভুলভাবে ফাইল প্রসেসিং করতে পারেন। যদি আপনার কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।